ঠাকুরের চিঠি প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা বাক্য আমাদের সবসময় কিন্তু আমাদের বেশ ভাবায়। আমরা এই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্যকে নিয়ে যেন নানান ধরনের আমাদের মধ্যে প্রশ্ন জাগে যে ঠাকুর এই চিঠিগুলো আশ্রিতজনদের লিখেছেন এবং এগুলো যে আমাদের প্রত্যেকের প্রতিদিনের জন্য এগুলো অত্যন্ত জরুরি, এগুলো কিন্তু আমাদের ভীষণভাবে প্রতিদিন পড়তে পড়তে মনের মধ্যে একটা ভাবনা আসে যে এই যে প্রত্যেক দিনের যে তিনি আমাদের নির্দেশিকা দিয়ে গেছেন, এই নির্দেশিকা পালন করা আমাদের প্রত্যেকের অত্যন্ত জরুরি। ঠাকুর লিখেছেন, সদাচারীর দরকার কি হইবে? যে শুদ্ধ আচরণ যার মধ্যে আছে, সদাচারী হচ্ছে শুদ্ধ আচরণ, যার ভেতরে শুদ্ধ আচরণ আছে তার কোনো কিছুর দরকার পড়ে না। আর এটা আমি 292 নম্বর চিঠিটা পড়ছি, 126 নম্বর পাতার। 292 নম্বর চিঠি, 126 নম্বর পাতার। সদাচারীর দরকার কি হইবে? যার শুদ্ধ আচরণ আছে তার কোনো কিছুর দরকার পড়ে না। এখানে শুদ্ধ আচরণ বলতে যেগুলো হচ্ছে আমাদের সঠিক পথ, সঠিক ব্যবহার, সঠিক কর্ম। এই সঠিক পথ, সঠিক কর্ম, এগুলি হচ্ছে ঠাকুরের নির্দেশিত যা পথ, নামকে অবলম্বন করে চলা এবং তাকে আশ্রয় করে তাকে নিষ্ঠা ভরে তার প্রতি বিশ্বাস ভরসা রেখে চলা। যারা এই আচরণে বিশ্বাসী, যারা এই পথ ধরে এগোয়, তাদের কোনো কিছুর দরকার পড়ে না। ঠাকুর কি সুন্দর একটা বাক্য, একদম প্রথম বাক্যটা ঠাকুর এটা লিখলেন। এবং এটা যদি আমরা মনের মধ্যে আনতে পারি যে সত্যি সত্যি যদি আমাদের প্রতিদিন আমাদের অভ্যেসকে, আমাদের আচরণকে যদি মার্জিত করতে পারি, তাহলে হয়তো এত চাওয়া, এত চাওয়ার যে আমাদের ভেতরে লিপ্সা, এখান থেকে বোধহয় আমরা খানিকটা নিজেদের বিরত করতে পারবো। জগতের পরিণাম কেবল সুখসাগর অশোক বন মাত্র। আহা, এই যে আমরা যে ইহজগতে বাস করি, আমাদের এই যে গার্হস্থ্য জীবন, এটার পরিণাম, এটার পরিণতি বা শেষ দশাটা কি? এটা হচ্ছে শেষ দশা হচ্ছে কেবল অশোক বনের মতন সুখ সাগরে ভাসা, বন্দি হয়ে থাকা। অশোক বন লঙ্কাপুরীতে তার কাছেই একটা বাগান, সুসজ্জিত বাগান ছিল, কিন্তু সেই বাগানটা কলঙ্কিত হয়েছিল সীতাকে বন্দি করে রাখার জন্য। এই যে একটা বন্দি করে রাখা, তাই অশোক বনের সঙ্গে তুলনা করেছেন যে আমাদের পরিণতি হচ্ছে যে সুখের সাগরে আমরা ভাসার জন্য যে অনুভূতি, আমাদের যে আনন্দের অনুভূতি, আমাদের যে তৃপ্তির অনুভূতি, এই যে সাগরে ভাসা ইকুয়াল টু অশোক বনের থাকার মতন, বন্দি হয়ে থাকার মতন। কি অপূর্ব করে ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন যে এই আমরা যে এত চাওয়া পাওয়াতে বুঁদ হয়ে থাকি, সব সময় আমাদের ভেতরে একটা লড়াই চলে, মনের লড়াই, বাহ্যিক লড়াই, যে ওটা আমাকে পেতেই হবে, ওটা না পেলে বোধহয় আমাদের জীবনটা শেষ। ঠাকুর প্রথম বললেন যে এই চাওয়াটা হচ্ছে যাদের ভেতরে শুদ্ধ আচরণ আছে তাদের ভেতরে এই চাওয়াটা থাকে না। আর যা আমাদের আলটিমেট আমাদের দশাটা কি, আমাদের একেবারে এক্সট্রিম যে আমরা পথ চলি, তাতে অন্তিম অবস্থা, পরিণাম বা আমাদের দশা বা পরিণতি হচ্ছে সুখ সাগরে, যে সুখ সাগরে ভাসার চেষ্টা করছি, সেটা কিন্তু একমাত্র আমাদের বন্দি দশা। অপূর্ব অভ্যাস ভিন্ন কিছুই হইতে পারে না একদম। আমরা যদি প্রতিদিন আমাদের আচরণের একটা নিত্য কর্মসূচি, অভ্যাস হলো আমাদের যা আচরণ তার একটা নিত্য কর্মসূচি, এবং সেটাকে প্রতিদিন বারে বারে যদি আমরা সেটাকে অনুশীলন করি, সেটাকে চর্চা করি, সেটা হচ্ছে এইটাকেই হচ্ছে অভ্যাস বলে। প্রতিটি যে কোনো কাজ যদি আমরা বারে বারে তাকে যদি অভ্যাসে আনি, তাকে যদি অনুশীলন করি, তাকে যদি চর্চা করি, তাহলে সেটা কিন্তু আমার একটা অভ্যেস এসে যাবে। আমার অবচেতন মনেও কিন্তু আমার এই অভ্যেসটা কিন্তু আমার মধ্যে থেকে যাবে, ওটা আমার রপ্ত হয়ে যাবে। ঠাকুর বলছেন এই অভ্যাসে পঙ্গুভি লঙ্ঘয়তে গিরিং, যে পঙ্গু, যার শারীরিক দুর্বলতা আছে, যার অপটু শরীরের যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে স্বাভাবিক বিকাশ যার সেদিকে কম আছে, সেও পাহাড় ডিঙোতে পারে। যে পঙ্গু, যার পা দুটো নেই, সেও পাহাড় ডিঙোতে পারে, যদি সে অভ্যেসে নিজেকে অভ্যাস করতে পারে সব কিছু নিয়ে। হাই ছাড়া বসিতে পারে কে? হাই হচ্ছে একটা তন্দ্রাচ্ছন্ন ভাব, একটা আলস্য। এইটা যখন আমরা একদম নিজেদের রিল্যাক্স করে রেখে আমরা মুখটাকে ছড়িয়ে হাই তুলি, এটা হচ্ছে আমার একেবারে মানে একদম আমি এবার নিদ্রা যাব, আমার ঘুমের প্রয়োজন। এই তন্দ্রাচ্ছন্ন, ঠাকুর বলছেন তন্দ্রাচ্ছন্ন মানে হাই ছাড়িয়া এই যে একটা ঘুমের ভাব, এই ঘুমের ভাব ছাড়া বসে থাকতে কেউ পারে না। যার ভেতরে আলস্য আছে, যার ভেতরে সবসময় একটা হাই তোলার অভ্যেস মানে ঘুমিয়ে থাকার অভ্যেস। এই অভ্যেস মানে ভালো অভ্যেসগুলোকে জাগিয়ে তুলতে যে জানে না, এগুলো দেখেও যে ঘুমিয়ে থাকে তাকে কেউ কিছু করতে পারে না, সে কখনো। এবং যে ওই জেগে থেকে যার ঘুম না ঘুমিয়ে মানে ভালো জিনিসটাকে দেখেও যে ঘুমিয়ে থাকে তাকে জাগানো মুশকিল, কিন্তু যে ঘুমোতে চায় না, যে জেগে থাকতে চায়, অভ্যেসটাকে রপ্ত করতে যায়, সে কখনো বসে থাকতে পারে না। একমাত্র ওই ঘুমিয়ে থাকা লোকেরাই বসে থাকতে পারে। সংসার ঋণ তো ছাড়ে না। আপনি যে বসে থাকবেন বা আমরা যে বসে থাকব, আমরা যে হাই তুলব, আমাদের যে একটা ঘুমের আবেশ আনবো আমাদের ভেতরে, যে আমরা আর জাগবো না, আমরা সামনে কি হচ্ছে দেখব না, আমরা বুঝতে চাইবো না, আমরা নিজেদেরকে কোনো কিছুতেই অভ্যস্ত করব না। আমরা এই যে অশোক বনের বন্দি দশায়, এটাই আমাদের কাছে ভালো লাগে, এটাই আমাদের কাছে মনে হয় সুখসাগর। ঠাকুর বলছেন এই যদি আমাদের মনের প্রতি পরিণতি হয়, তাহলেও কিন্তু সংসার আমার যে ঋণ আছে, এই ঋণ থেকে আমাকে কখনো মুক্তি দেবে না। আমার ঋণ আমাকে শোধ করে যেতেই হবে। সত্যই কিনা জগতের পরিহারের জিনিস। এই জগতে সবচেয়ে বর্জন করার, সবচেয়ে ত্যাগ করার জিনিস হচ্ছে সত্য। যারা এগুলো মনে করে, যারা ঘুমিয়ে থাকতে ভালোবাসে, যারা অশোক বনে বন্দি থেকে সুখের সাগরে ভালোবাসে, থাকতে ভালোবাসে, ভাসতে ভালোবাসে, তাদের প্রসঙ্গে ঠাকুর বলছেন যে তাদের জীবনে একমাত্র হচ্ছে সত্যকে পরিহার করো, এটাই হচ্ছে একমাত্র আসল জিনিস। অশোকের সম্ভারই হচ্ছে রাবণের সম্বল। এই যে অশোক বনে, অশোক বনের যে তোমার যা কিছু সম্ভার, এই যে রাবণ যে দৈত্য, যে যার রাক্ষসে বৃত্তি, যার একটা এক্সট্রিম একেবারে আচরণ, ওই বৃত্তি ওটাকে অবলম্বন করে যে অশোক বনের সুখসাগরে থাকতে চায়, তারা মনে করে সত্যটা কিছু নয়, ওটাকে পরিহার করা উচিত। কি অপূর্ব করে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন। এবং এইগুলি বোধহয় আমাদের প্রত্যেকের মনে একেবারে ভালো করে বুঝে নেওয়া উচিত, আমাদের প্রতিদিনের যাপনটা কেমন হবে। কি অপূর্ব করে ঠাকুর লিখেছেন যে আমরা প্রতি মুহূর্তে চলার পথে আমরা কি করি, সত্যকে ত্যাগ করতে ভালোবাসি।
সত্যকে যদি আঁকড়ে থাকি তাহলে আমাকে অনেক কিছু ছাড়তে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে, যেটা আমার অত্যন্ত মনের সাধনার দরকার। এই অত্যন্ত মনের সাধনা যেটা আমার মধ্যে নেই, আমি সেটা পারবো না করতে। আমার অভ্যেস নেই, আমি অভ্যস্ত না। আমি সব সময় বন্দি থাকা অবস্থাতেও আমার বন্দির উৎপীড়ন আমি সহ্য করেও আমি একটা অলীক সুখসাগরে ভাসার জন্য আমি সব সময় ব্যস্ত থাকব। এটা হচ্ছে বেশ কিছু মানুষের মননে। এই চিঠিগুলোকে যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত যদি আমরা এটাকে অভ্যেসে করে নিতে পারি, আমাদের যেন একেবারে অবচেতন মনেও আমরা সত্যকে ত্যাগ না করি, ঠিক সেই কারণে ঠাকুর এই চিঠিগুলো প্রত্যেক ভক্তদের কাছে তিনি দিয়েছেন। সীতা ঠাকুরানী সেইখানেই সরমার দয়ায় ঘেরা ছিল। যে সীতা ঠাকুরানী, যে হচ্ছে স্বয়ং রামের স্ত্রী, সত্যের যে প্রতীক, তাকেও কিন্তু ওই অশোকবনে বন্দি থাকতে হয়েছিল, কেননা তার ভেতরে কিন্তু খানিকটা লোভ এসে দেখা দিয়েছিল। অপূর্ব অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন, অপূর্ব চিঠি। পরম সুখ রাবণের ঘরেই ঘুরিয়া বেড়ায়। যারা সুখ খুঁজে বেড়ায়, কারণ ঠাকুর কিন্তু প্রথম লাইনেই বলে দিয়েছেন, যার ভেতরে শুদ্ধ আচরণ আছে তাদের আর পাবার কিছু নেই, তাদের দরকার কিছু নেই, আর অন্য কিছুর কোনো দরকার পড়ে না। তবুও যাদের দরকার পড়ে তারা কিন্তু এই যে পরম সুখের খোঁজ করতে গিয়ে অশোকবনে বন্দী হয়। যেমন করে সীতাকেও কিন্তু অশোকবনে বন্দী হয়ে থাকতে হয়েছিল সরমার ঘেরায়, সরমার মানে তার অনুগ্রহে তাকে ওখানে আটকে থাকতে হয়েছিল। পরম সুখ রাবণের ঘরেই ঘুরিয়া বেড়ায়। যাদের ভেতরে ওই রাবণ বৃত্তি আছে, তারা যারা পরম সুখ খুঁজে বেড়ায়, যাদের মধ্যে শুদ্ধ আচরণ কম, তারা এভাবে এই অশোক বন খুঁজে বেড়ায়। আর গোপালের ঘরে থাকেন রাম, যে আমাদের আরাধ্য, যাকে অবলম্বন করতে, যে পথ ধরতে ঠাকুর বারে বারে বলেন রাম সত্য রাম। গোপালের ঘরে থাকেন রাম। রাম কখনো ওই রাবণের ঘরে পরম সুখ খুঁজে বেড়াননি। কি অপূর্ব অপূর্ব চিঠি ঠাকুর প্রত্যেক আশ্রিত জনেদের কাছে প্রতি মুহূর্তে লিখেছেন। এবং এই চিঠিগুলোকে আমাদের মনের মানে একদম প্রতিটি ধাপে ধাপে তাকে রেখে আমরা যদি যাপন করতে পারি, এটা বোধহয় আমাদের অনেকটা বেশি সাধনা, অনেকটা বেশি অভ্যেসের প্রয়োজন। কিন্তু এই অভ্যেস যদি আমরা একেবারে আয়ত্তে এনে নিতে পারি, তাহলে বোধহয় পরম সুখের জন্য আমরা অশোক বনকে আমাদের দরকার পড়বে না। কেননা আমরা যদি আমাদের অভ্যেসকে, আমাদের আচরণকে যদি শুদ্ধ করতে পারি, আমরা যদি সদাচারী হতে পারি, তাহলে বোধহয় এত ঠুনকো, যা অবাস্তব, যা নিত্যতা নেই, যা অনিত্য, এই জিনিসের প্রতি বোধহয় আমাদের চাহিদা কমে যাবে, আমাদের খুব একটা দরকার পড়বে না। এই চাহিদাগুলি যদি আমাদের থাকে, তাহলে কিন্তু আমরা ধীরে ধীরে ওই যে নানান বাগান ভর্তি, নানান গাছপালায় ভর্তি যে বাগান, ওই রকম বাগানে কিন্তু আমরা বন্দী হয়ে থাকব, যেখানে সীতা বন্দী হয়েছিলেন। রাবণের সুখকে যারা আঁকড়ে ধরতে চায়, যারা মনে করে ওখানেই বিপুল সুখ, সেই বৃত্তি অবলম্বন করেও ওই সুখের আহরণ যারা করে, তারা রাবণের ঘরটাকেই ভালোবাসে। কিন্তু রাম সুখ খোঁজেনি, রামের দরকার পড়েনি, কেননা তার শুদ্ধ আচরণ ছিল, তাই তিনি গোপালের ঘরেই থেকেছেন। অপূর্ব অপূর্ব চিঠি। এই চিঠিগুলো কিন্তু প্রতিদিনের মনের অনেক খনন হয়, মনের অনেক কর্ষণ হয়, যাতে করে আমরা নিজেদের যে প্রতিদিনের যে আমরা কামনা বাসনায় অস্থির হয়ে উঠি, এখান থেকে বোধহয় খানিকটা আমরা নিজেদেরকে বিরত করার চেষ্টা করতে পারি। এটুকু ঠাকুর আমাদের এগুলো অভ্যেসে আনার জন্য এই এত চিঠি ঠাকুর প্রত্যেক আশ্রিতজনের মধ্যে দিয়েছেন। এবং এই চিঠিগুলো আমাদের অত্যন্ত ভাগ্য ভালো যে এই চিঠিগুলো বইয়ের আকারে আমাদের কাছে এসে পৌঁছেছে এবং আমরা প্রত্যেক দিন এই চিঠিগুলোকে পড়তে সুযোগ পাই, শুনতে সুযোগ পাই এবং অন্যকে শোনাতেও আমরা সুযোগ দিই, যাতে আমরা সবাই এই প্রতিটি কথাকে বুঝতে পারি, লালন করতে পারি, আমরা ধারণ করতে পারি। জয় রাম, জয় রাম।